নেই। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও রিয়েলি, ও পাওয়ারফুল শট, ও অসাধারণ,
করলো চাপড়া টিমের ক্যাপ্টেন, আপনি মঞ্চে আসুন।
জাল ছিঁড়ে বেরিয়ে গিয়েছে শট, সিরিয়াসলি, ও রিয়েলি কঠিন পাওয়ার ছিল শটে। হ্যালো হ্যালো দাদা, ও গোল। এই মুহূর্তে শুরু হলো ট্রাইবেকার শুট আউট। এদিকে শট নিচ্ছে কাকা ভাইপো ক্লাব, শট নিচ্ছে, দেখা যাক গোল আসে কিনা। এই মুহূর্তে স্কোর লাইন শূন্য শূন্য, ট্রাইবেকার শুট আউটে যাচ্ছে। গোল, গোল হয়ে গেল। এ ভাই নাম কি তোমার ভাই? হ্যাঁ জিৎ, শট নিচ্ছে জিৎ। জিকে তোমার নাম কি গো? বিক্রম। বিক্রম সেভ করছে, বিক্রম সেভ করছে, শট নিচ্ছে জিৎ। দেখা যাক কি হয়। বিক্রমকে সেভ, ও গোল হয়ে গেল। প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক। এ জিকে তোমার নাম কি গো? কুশ, কুদ্দুস।
টাইব্রেকারে খেলা চলছে, এখনো পর্যন্ত দুই দলই এক এক গোলে দাঁড়িয়ে আছে।
আচ্ছা কুদ্দুস। হ্যালো ভাই,
দেখতে পাচ্ছেন Murshidabad sports channel live telecast করছে খেলা।
এই মুহূর্তে
আপনারা ফোনে যদি দেখেন তাও দেখতে পাবেন।
টাইব্রেকার শুট আউট চলছে, এখনো পর্যন্ত আমরা সেভ দেখতে পাইনি। দেখা যাক কুদ্দুস সেভ দিতে পারে কিনা। এদিকে শট নিচ্ছে কাকা ভাইপো ক্লাব। প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক। হ্যালো ভাই, কেমন আছো? ও গোল, কুদ্দুস এই মুহূর্তে গোল খেয়ে নিল। এখানে জিকে বিক্রম আসছে এবার। মহাদেব মহাদেব শট নিচ্ছে। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা এটা, তৃতীয় খেলা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। এবারে টাইব্রেকার শুট আউট চলছে, গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। মহাদেব গোল করতে পারে কিনা দেখা যাক। সেভ করছে ওদিকে বিক্রম। ও অসাধারণ চেষ্টা ছিল বিক্রমের।
ফলাফল তিন তিন।
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক।
আর একটা গোল বাকি আছে।
ইতিমধ্যে টাইব্রেকারের ফলাফল মাঙ্গনপাড়া সাক্ষী মন্ডলের টিম দুই, কাকা ভাইপো দুই।
দেখা যাক কুদ্দুস, কুদ্দুস কি সেভ দিতে পারবে? কুদ্দুস, ও গোল। দাদা এবার কি সারেন্ডার চলবে? স্যার ওয়ান অন। আচ্ছা আচ্ছা। ব্যর্থ প্রেমের রাজা, আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
হ্যালো দাদা, ও গোল। এখনো পর্যন্ত আমরা সেভ দেখতে পাইনি কোনো দলেরই।
এবার এক এক যে টিম গোল করতে পারবে আর সেভ করলে কিন্তু খেলা শেষ হয়ে যাবে।
হ্যালো দাদা, পাপ্পু দা কেমন আছো?
একটা করে মারা হবে।
আলহামদুলিল্লাহ।
আমরা পরবর্তী খেলার দুই টিম দুই টিমকে মাঠে নামার জন্য অনুরোধ করছি। তিন তিন গোলে এখনো সমান পয়েন্ট দুই টিমের।
দেখা যাক কি হয়। হ্যালো দীপঙ্কর দা, কেমন আছো? দেখা যাক সেভ দিতে পারে কিনা। ও রনিত দা, খেলাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার রেজিনগরের পার্শ্ববর্তী এলাকা ঝিকরা, সর্বঙ্গপুর রোড দিয়ে যেতে হয়।
গোল দেখা যাক মাঙ্গনপাড়া সেভ করতে পারে কিনা,
হ্যালো পাপ্পু ভাই, কেমন আছো?
তাহলেই খেলার সমাপ্তি ঘটবে।
মানে গোলকিপার চেঞ্জ হয়েছে, সম্ভবত পাওয়ারফুল শট হবে। দেখা যাক, পাওয়ারফুল শট হবে। ও গোল!
আবার সমান পয়েন্ট, আবার এক
হ্যাঁ করিমপুর যাবো ভাই।
শট। এবার
টস টসে টসে
এই অরূপ,
হ্যাঁ দেখা হয়েছে।
আমাদের তিন তিনে
হ্যাঁ একটা একটা করে।
আবারও রেফারি সাহেব জানিয়ে দিলেন একটি একটি শট হবে এবং এটি লাস্ট ডিসিশন।
হ্যাঁ দাদা, আমি কই পাপ্পু দা, কোথায় তুমি? আমাকে ডাকো একবার।
পাপ্পুদা কই তুমি?
হ্যালো, রেফারিকে বলা হচ্ছে টস হবে না, সাতটা পর্যন্ত মারার পর যদি ফলাফল সমান থাকে তবে টস হবে। সাতটা পর্যন্ত মানে সাতটা প্লেয়ার সাতটা বল মারার পর যদি সমান হয় তবেই টস হবে, তার আগে টস হবে না।
ট দাদা তুমি মেসেজ করো, আমি নাম্বার দিয়ে দেবো। ভাই তোমার নাম কি গো? ডাকছে তোমার সুজয় বিশ্বাস।
বন্ধু একসাথে বাড়ি যাবো তো। আমি বললাম যে হেরে গেলে তোদের তোদের জন্য দাঁড়াবো।
দাদা বালি থেকে, thank you ভাই। রনিত ভাই
পরবর্তী টিম সুভাষ মন্ডল এবং নিউ চ্যাপ্টার ক্যাপ্টেনকে বলা হচ্ছে আপনারা মাঠে নেমে পড়ুন।
এসো ভাই এসো, সাক্ষাৎটা আগে করি। হ্যাঁ পাপ্পুদা।
অতি দ্রুত আপনি আপনাদের টিম মাঠে নামান।
হ্যাঁ গোলরক্ষক চেঞ্জ হয়েছে, দেখা যাক সেভ দিতে পারে কিনা। ও গোল!
আবার সুযোগ বাঙ্গনপাড়ার কাছে, যদি বল সেভ করতে পারে তাহলে
বিমলেন্দু দা ওই যে ওখানে দাঁড়িয়ে। অবশ্যই দেখা হবে ভাই রনিত ভাই, খুব তাড়াতাড়ি আবার খেলা আসছে,
এখনো পর্যন্ত কোনো গোলকিপার বল সেভ করতে পারেনি। দেখা যাক বাঙ্গনপাড়া সেভ করতে পারে কিনা।
দেখা যাক বিক্রম সেভ কি দিতে পারবে। সম্ভবত পাওয়ারফুল শট হবে। বিক্রম সেভ কি দিতে পারবে দেখা যাক। ও চেষ্টা ছিল।
আবার গোল, সুন্দর গোল, আবার পয়েন্ট সমান সমান, আবার এক এক হবে। আমাদের কমিটির সিদ্ধান্ত সাতটা করে মারা হবে।
হ্যাঁ অবশ্যই যাব, এর আগের বার গিয়েছিলাম ভাই রনিত ভাই বালিতে।
আমাদের কমিটির সিদ্ধান্ত সাতটি প্লেয়ারই খেলা করবে, যদি না ফলাফল বেরোয় তারপর টস হবে। সাতটি প্লেয়ারই খেলা করবে, তার মানে সাতটি প্লেয়ারই শট করবে, যদি না যদি না ফলাফল বার হয় তবে টস হবে।
খেলা হচ্ছে নাকি ড্রামা? একদম সমান। আমরা তো ড্রামা দেখতে দেখতে অভ্যস্ত, আবারও দেখতে হবে, কিছু করার নেই।
আমাদের
দেখা যাক। ও রিয়েলি, ও পাওয়ারফুল শট, ও অসাধারণ,
প্রবেশ করলো চাপড়া টিমের ক্যাপ্টেন, আপনি মঞ্চে আসুন।
জাল ছিঁড়ে বেরিয়ে গিয়েছে শট, সিরিয়াসলি, ও রিয়েলি
চাপড়া শিবাস একাদশ,
কঠিন পাওয়ার ছিল শটে, জাল ছেঁড়া শট দেখলাম। এমনি টাইম নেই, আবার ড্রামা একদম।
জাল ছেঁড়া একটি পেনাল্টি শট করলাম, একদম জাল ছিঁড়ে গোল হয়েছে এটি, খুব সুন্দর একটি শট। জাল ছেঁড়া গোল দেখলাম আমরা এটি।
দেখা যাক, আবারও জাল ছেঁড়া শট হবে সম্ভবত। দেখা যাক,
আবারও আমরা প্রস্তুত আছি জাল ছেঁড়া শটের জন্য।
দেখা যাক, জাল ছেঁড়া শট দেখবো হয়তো। দেখা যাক, পাওয়ারফুল শট হবে। ও ও জাল ছিঁড়ে বেরিয়ে গেছে এবারও, গোল।
সুন্দর গোল, আবার সমান সমান। এরকম কটা মারা হয়েছে গো?
রনিত ভাই আমি মেসেজ করে দিচ্ছি, তুমি আমাকে মেসেজ করো বুঝলে, ইয়েতে কোনো ফটো কিংবা ভিডিওতে কমেন্ট করো আর মেসেজ করো, তাহলে আমি পেয়ে যাব তোমাকে।
আমাদের পরবর্তী খেলা
তুমি মেসেজ করো।
শিবাস একাদশ এবং জে চাপড়া।
ও গোল, এখনো পর্যন্ত আমরা সেভ দেখতে পাইনি। এবার কি টসে দাদা? ও এখনো আছে, টসে হবে নাকি?
মঞ্চের সামনে দাঁড়াবেন না, খুব অসুবিধা হচ্ছে, একটু আপনারা বসুন।
ও এটাই লাস্ট শট, দেখা যাক।
মঞ্চের ডান দিকে যেনারা আছেন একটু বসে যান, অনুরোধ করছি একটু বসুন, কেননা
ফয়সাল্লাহ আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
দেখতে অসুবিধা হচ্ছে, কেননা মঞ্চে যেনারা বসে আছেন
হ্যালো হাবিব দা কেমন আছো?
জাগ্রত করছেন, তাকে বেস্ট প্লেয়ার হিসেবে গণ্য
হ্যাঁ পাপ্পুদা, ক্রিকেট ম্যাচে আমি অবশ্য পাইনি এখনো। ও উইনিং শট গো, কিন্তু
আবার গোল।
গোল হয়ে গেল। এবারে টসের সিদ্ধান্ত হবে।
আমরা এখনো পর্যন্ত ফলাফল দেখতে পেলাম
চলছে চলছে, লাইভ চলছে।
গোল সেভ করতে পারেনি। দেখা যাক টসের ভাগ্য নির্ধারণ কোন দল জেতে। তোমরা মাঠে নেমে যাও, মাঠে উত্তর দিকে তোমরা নেমে যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সেবা সেবা একাদশ মাঠে উত্তর দিকে নেমে যাও।
ফিফা ফিফা হ্যাঁ। এবারে টসের সিদ্ধান্ত হচ্ছে, দেখা যাক কোন দল জয়লাভ করে। ভাগ্যের পরীক্ষা দিচ্ছে এখন,
টস হচ্ছে, দেখা যাক কোন দল জেতে।
ট্রাইব্রেকারে নির্ধারিত হয়নি। Yellow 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 yellow.
জয়লাভ করলো টসের মাধ্যমে কাকা ভাইপো একাদশ হোসেন মন্ডল জয়লাভ করলো। আমাদের চতুর্থ খেলা,
কাকা ভাইপো জয়লাভ করলো, কাকা ভাইপো।
আমাদের পরবর্তী খেলা,
আচ্ছা, আবার শট মারতে বলে, টস হয়ে গেল।
কেউ যেন কোনো দর্শক মাঠে নামবে না, কোনো দর্শক মাঠে নামবে না। আমাদের পরবর্তী খেলা কয়েক মিনিটের মধ্যে আরম্ভ হবে, কোনো দর্শক মাঠের মধ্যে নামবেন না।
আবারও আসছি নেক্সট খেলায়, তোমরা জুড়ে যাও।
এইমাত্র ফলাফল এলো।